হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, একুশ তারিখের গেম নিয়ে চলে এসেছি, শুক্রবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা শুক্রবারের গেমটা দেখে নিই, একুশ তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, একুশ তারিখের গেমটা দেখার আগে আমরা যে কুড়ি তারিখে যে গেমটা দিয়েছিলাম, সে কুড়ি তারিখের গেমটা আমরা একবার দেখে নেব কী কী দিয়েছিলাম আর কী কী পাস হয়েছে। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কুড়ি তারিখেরটা আগে, তারপরে আমরা একুশ তারিখেরটা কী কী আছে দেখে নেব। তো সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও পেয়ে যান। তো ফ্রেন্ডস, কুড়ি তারিখে কুড়ি ছয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবারে যে গেমটা দিয়েছিলাম কলকাতা ফাটাফাটে প্লে করতে, হিট গেম ছিল বলে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, যাদেরকে আমি ওয়ান ডিজিট রোলিং দিয়েছিলাম, এক সংখ্যা রোলিং দিয়েছিলাম, এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যার নাম্বার জিরো, দুই নাম্বার জিরো আমাদের পাস হয়ে গেছে। যাদেরকে দুই সংখ্যা রোলিং দিয়েছিলাম, এক থেকে আট বাজি, দুই সংখ্যাটা আমাদের পাস হয়ে গিয়েছে, নাম্বার এইট দুবার পাস হয়েছে। আর যাদেরকে তিন সংখ্যা রোলিং দিয়েছিলাম, তিন সংখ্যা রোলিংয়ে আমাদের number one, number two pass হয়ে গেছে। আর যাদেরকে চার সংখ্যা রোলিং দিয়েছিলাম, চার সংখ্যা রোলিংয়ের মধ্যে আমাদের নাম্বার এইট পাস হয়েছে দুবার, এক থেকে চার বাজির মধ্যে, তারপরে জিরো পাস হয়েছে, তারপরে থ্রি পাস হয়েছে। তো ফ্রেন্ডস, এটা ছিল আমাদের কুড়ি তারিখের গেম। তো এবার চলো দেখে নেওয়া যাক একুশ তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফটাফটে প্লে করবেন। একুশ ছয় দু হাজার চব্বিশ শুক্রবারের গেম হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার ফোর। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট, দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দুই সংখ্যা নাম্বার থ্রি, নাম্বার এইট। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম, তিন সংখ্যা number five, number zero, number nine. যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number one, number two, number zero, number four.
তো ফ্রেন্ডস, এটা শুক্রবারের গেম, একুশ তারিখের গেম। তো গেমটাকে প্লে করুন। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছ বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।